ধলা ইউনিয়ন, যেটা আমরা এখানে এই নাম যেটা বলা হয় গিরিশ পালের বাড়ি। তো এখানে আগেরকার যুগের মানুষে এনে মানে গিরিশ পাল করে একজন লোক ছিল, জমিদার ছিল। তো দীর্ঘদিন ধরে নাই, তো এই জায়গা এখন সরকারি আন্ডারে আছে, যে অফিস আছে, এটা আমাদের ইউনিয়ন, যে আমাদের ইউনিয়ন পরিষদ। তো একটু সামনে যাই, দেখি কি দেখা যায়। তো এই যে দেখেন, এটা হলো জমিদার বাড়ির যে একটা আছে অনেকটি রুম, এই যে এনে একটা আছে জায়গা বাড়ি, আবার ওইদিকে। আর আমি ভিতরে ঢুকি দেখি কি অবস্থা। তো ভিতরে দেখা যায় এখানে জমিদাররা আগে এই যে দেখেন কি মজবুত করে কীভাবে যে মানে তৈরি করলো, এভাবে অনেক বছর আগের বিষয়টা এটা। তো অনেকে জানেন। আর এটা হলো মেইন গেটটা হলো এটা, হলো এটা জমিদার বাড়ির যে মেইন গেটটা, এটা হলো এই যে এটা। তো আমি একটু এদিকে যাই, এদিকে এদিকে গিয়ে উপরে উঠার যে একটা রাস্তা, এই যে উপরে উঠার যে একটা রাস্তা, তো দেখতে তো পারছেন। এই আমি উপরে উঠলাম, উপরে যে অংশটা দেখছেন এখানে এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। এটার সীমানা কিন্তু অনেক বড়, বিশাল বড়। এটা সীমানাটা যদি দেখাই তাহলে আমার অনেক সময় লেগে যাবো গা। এটার যে সীমানাটা অনেক বড়, ওই যে দেখতেছেন ওইটা দুইটা যে অনেক বড়, বিশাল বড়। তো দেখতে পারতেছেন এটা সীমানাটা ওই যে আর ওইদিকে। তো এখানে জমিদাররা আগে ওইটা এখানে শাসন করতো। তো অনেক বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ভিডিও করে, শ্যুট করে, মানে ঘুরে এই ঘুরতে আসে দেখে। তো আমাদের বাড়ি এখানেই, আমাদের ইউনিয়নই হচ্ছে এখানে, ইয়া আমাদের ইউনিয়নটাই এই জায়গা বর্তমান আমি যেখানে আছি, ধলা ইউনিয়ন, ধলা ইউনিয়ন, ধলা তিন নং ইউনিয়ন, আমরা তিন নং ইউনিয়নে পড়ছি। তো আমাদের ইউনিয়নটা হচ্ছে এটা। তো আসছিলাম পরিষদ একটা বিষয় নিয়ে, তো ভাবলাম এখানে একটা ভিডিও শ্যুট নেই। তো আজকে হাল আকাশটা একটু হালকা কুয়াশা, রোদ এখনও পুরোপুরিভাবে উঠে নাই, তাই মানে সব ভিডিওটা বেশি একটা ক্লিয়ার হয় নাই, ঝাপসা ঝাপসা। তো কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্টে জানা যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমরা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি, আমি সবসময় সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।